টাঙ্গাইলের মিনি কক্সবাজার খ্যাত বিখ্যাত স্থান হচ্ছে বাসুলিয়া। তো বাসুলিয়ার প্রাকৃতিক সৌন্দর্যগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে আমরা চলে যাচ্ছি সাগরদিঘি থেকে বাসুলিয়ার উদ্দেশ্যে মোটরসাইকেলে রওনা দিলাম। তো আমরা বাসুলিয়ার কাছাকাছি পৌঁছে গেছি, চলে আসলাম বাসুলিয়া। তো এখন একটি নৌকা ভাড়া করব আমরা। আমরা আসছি ছয়জন একসাথে। তো একটি নৌকা ভাড়া করব, ছয়শো টাকা দিয়ে একটি নৌকা ভাড়া করলাম। তো দেখতে পাচ্ছেন নৌকাতে আমরা উঠে গেলাম অলরেডি। চমৎকার এই নৌকাটি, এখানে প্রচুর পরিমাণে কিন্তু লঞ্চ রয়েছে, ছোট ছোট পিচবোট রয়েছে এবং নৌকা রয়েছে। তো আমরা একটি বড় একটি নৌকা ভাড়া করে নিলাম। তো আমরা কিন্তু চলে যাচ্ছি সেই হিজল গাছের নিচে, যেখানে সব থেকে আকর্ষণীয় একটি স্থান। এখানে কিন্তু সবাই যেয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা শত শত নৌকা, পিচবোট, এখানে রয়েছে লঞ্চ বিভিন্ন ধরনের। এখানে কিন্তু বিশেষ করে শুক্রবারে সব থেকে লোকজন বেশি আসে। তো আমরা ছয় জনের মধ্যে আসছে মেহেদি কাকা এবং আছে সোহেল মামা, আছে মুজাহের ভাই এবং আছেন মাজার ভাই। আমরা ছয়জন মূলত আসছি এখানে। তো প্রায় আমরা হিজল গাছের কাছাকাছি চলে আসছি। তো দেখতে পাচ্ছেন কাছাকাছি আমরা চলে আসছি। তো মোটামুটি পানি হয়েছে, এখন কিন্তু পানির পুরা সময়। তো মাসখানিক পরে আরও প্রচুর পরিমাণ পানি হবে। তো আপনাদের আমরা হিজল গাছের নিচে অবশ্যই এখন নিয়ে যাব। তো আমাদের সাথেই থাকুন এবং দেখতেই থাকুন। এখানে বিভিন্ন ধরনের মানুষ আসে। এখানে বিশেষ করে শুক্রবারে ভিড় হওয়ার অন্যতম কারণ হচ্ছে চাকরিজীবী যারা লোকজন আছে তারা এই শুক্রবারের দিনটাকে এরা চয়েস করে, কারণ এই দিনে প্রচুর পরিমাণে লোকজন হয়। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বক্স নিয়ে নাচানাচি করতেছে। এখানে কিন্তু শিক্ষার্থীরা আসছে। তো দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা বিভিন্ন পোশাকে এবং ধোয়া উড়িয়ে তারা কিন্তু ই করতেছে। তো আমরা চলে গেলাম হিজল গাছের নিচে। তো এখন হিজল গাছের নিচের এই ছায়াযুক্ত স্থানটি আপনাদের দেখাবো। তো আমি একটি বিশাল বড় গাছের উপরে উঠে পড়লাম হিজল গাছের। তো গাছ থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেখুন নৌকা, লোকজন আসে। আমরা দ্রুত সময় চলে গেছি, বিশেষ করে আসরের আজানের পর এখানে লোকজনের ভরপুর লোকজন থাকে। তো এই গাছের নিচে ছায়াযুক্ত স্থান, এখানে সবাই সাঁতার কাটে। এই সাঁতার কাটানোর জন্য মূলত আসে। তো পানি একটু কম এখানে। তো আমরা এখান থেকে চলে যাব, পানি যেখানে বেশি আছে সেখানে সাঁতার কাটানোর জন্য যাব। তো গাছে দেখুন আশরাফ ভাই কিন্তু এখানে অলরেডি কিন্তু গাছে উঠে পড়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোকজনের অভাব নেই, প্রচুর পরিমাণে লোকজন এখানে। এই গাছটার নিচে প্রচুর পরিমাণে বাতাস থাকে, ছায়াযুক্ত স্থান, এখানে সবসময় ভালো লাগে। তো আপনারা যদি এখানে আসতে চান তো আসতে পারেন। এখানে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি আসেন অবশ্যই শুক্রবার আসার চেষ্টা করবেন, কারণ শুক্রবারে প্রচুর পরিমাণে লোকজন থাকে। তো আমরা জামা কাপড় চেঞ্জ করে নিলাম, কারণ আমরা সাঁতার পারবো। আমরা চলে যাচ্ছি একটি বিশাল বড় কারেন্টের খাম্বার নিচে, যেখানে সাঁতার কাটা হয়, সবাই সাঁতার কাটে, ওইখানে একটু পানি বেশি থাকে, সেখানে আমরা এখন চলে যাব।
তো অলরেডি আমরা কাছাকাছি চলে গেছি, প্রচুর পরিমাণে রোদ। আমরা নৌকার উপরে আমরা ছবি তোলার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ছবি টবি তুলতেছে। তো এখানে রোদের কারণে পরিবেশটা আরও সুন্দর। তো এখন আমি লাফ দিব পানিতে। তো দেখুন আমি কিন্তু অলরেডি নেমে পড়লাম পানিতে। এখানে দুই মানুষ হবে পানি পানি এখানে কিন্তু প্রায় ডুবে যাওয়ার মতো অবস্থা। তো দেখুন আমি কিন্তু অলরেডি সাঁতার কাটতেছি। তো আপনারা যদি আসেন অবশ্যই এইখানে আসবেন। এখানে আসলে কিন্তু দেখবেন একটি বিশাল বড় কারেন্টের খাম্বার উপর থেকে কিন্তু আপনারা লাফ দিতে পারবেন। তো আমি কিন্তু অলরেডি উপরে উঠতেছি। তো দেখতে পাচ্ছেন উপরের দিকে উঠতেছি এবং উপর থেকে লাফ দেব। যদিও ভয়ঙ্কর অবস্থা, তবুও আপনারা একটু খেয়াল করে উঠবেন, খুব বেশি উপরে উঠবেন না, কারণ এখানে অনেক ভোল্টেজের ই আছে, সতর্ক দেওয়া আছে অলরেডি, এখানে লেখা আছে চারশো মেগাওয়াট ভোল্টেজ। তো উপরে ওঠার চেষ্টা করবেন না। তো আমরা এখানে প্রায় আমাদের সাঁতার কাটা শেষ, এখন আমরা রওনা দেবো আমাদের গন্তব্যের দিকে। তো কাছাকাছি চলে আসতেছি। দেখেন পাড়ে কি পরিমাণ মানুষ আছে, লোকজনের ভরপুর মানুষ। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ এখানে। কিন্তু শুক্রবারে বিশেষ করে আপনাদের আমি বারবার বলতেছি, শুক্রবারে আপনারা আসবেন, কারণ এখানে শুক্রবার আসলে কিন্তু লোকজন থাকে। তো যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।